মুনিম শাহরিয়ারকে নিয়ে কথা বলি। মুনিম শাহরিয়ার কথা মনে আছে তো? হ্যাঁ, ওই যে একটা বিপিএলে হঠাৎ করে দানবীয় কয়েকটা ইনিংস খেললেন, ক্রিস গেইলরে হতভম্ব করে দিলেন, জাতীয় দলে আসলেন এবং হারায় গেলেন। তো আমরা আসলে এইটা আজকে একটু দেখতে চাই যে Munim Shahriar কেন হারায় যান? যে গেইল একসময় বলছিলেন যে মুনিমরে যত্ন নিলে মুনিম গেইল হতে পারে, সে মুনিম কেন গেইল হতে পারলেন না? এই প্রশ্নটা খুব রিলেটেড হচ্ছে আরেকটা প্রশ্নের সঙ্গে যে বাংলাদেশ ন্যাশনাল টি-টোয়েন্টি টিমে বা বাংলাদেশ ন্যাশনাল টি-টোয়েন্টি প্রসেসে নতুন একটা ক্রিকেটার ঢোকার কি আদৌ কোনো উপায় আছে? মানে দুটো প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে যে কেউ যদি খুব ভালো খেলে ওয়ান সিজন ওয়ান্ডার হয়ে হারায় যায়, তারে ফিরায় আনার কি সিস্টেম আছে আমাদের? ২ নাম্বার হচ্ছে নতুন কেউ যদি, আজকে আমি যদি দাবি করি যে আমি খুব ভালো টি-টোয়েন্টি খেলোয়াড়, আমার কি এই সিস্টেমে ঢোকার কোনো উপায় আছে? দুটো প্রশ্নেরই উত্তর হচ্ছে না। কেউ হারায় গেলেও তারে ফেরানোর কোনো উপায় নেই, কেউ নতুন করে ঢুকতে চাইলেও তার ঢোকার কোনো উপায় নেই। না থাকার কারণ হচ্ছে আমাদের কোনো ঘরোয়া টি-টোয়েন্টি আসর নেই, কোনো ঘরোয়া টি-টোয়েন্টি টুর্নামেন্ট আমাদের এখানে হয় না। আপনি বিপিএল এর কথা বলতে পারেন, সেটা খুবই অবাস্তব একটা দাবি হবে। বিপিএল হচ্ছে ফ্রাঞ্চাইজি ক্রিকেট, ফ্রাঞ্চাইজি ক্রিকেট কখনোই ঘরোয়া টি-টোয়েন্টি ক্রিকেট না। পৃথিবীর যত দেশে ফ্রাঞ্চাইজি ক্রিকেট হয়, পাশাপাশি তাদের ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য, টি-টোয়েন্টি ক্রিকেটের ডেভেলপমেন্টের জন্য তারা একটা ঘরোয়া টি-টোয়েন্টি টুর্নামেন্ট করে। আমাদের দেশে শুধু এই জিনিসটা নাই, দু চারবার হয়েছে, সেটার আউটকাম নিয়েও কথা বলবো। তো আমরা মূলত মুনিম শাহরিয়ারকে নিয়ে কথা বলছিলাম। Munim Shahriarকে নিয়ে কথা বলছিলাম। Munim Shahriar হচ্ছেন ময়মনসিংহের ছেলে, মোসাদ্দেক হোসেন সৈকতের ঘনিষ্ঠ ছেলে। সৈকত তাকে নিয়ে আসলেন ঢাকায়, মানে সৈকতকে ধরে মুনিম ঢাকায় আসলেন। সৈকত বলে কয়ে সুজন ভাই যেহেতু সৈকতের গার্জিয়ান, খালেদ মাহমুদ সুজন, এবং সৈকত আবাহনীতে খেলেন, সৈকত সুজন ভাইয়ের সঙ্গে ইন্ট্রোডিউস করায় দিলেন। নেটে দেখে টেখে সুজন ভাইয়ের মনে হলো এই ছেলেরে দিয়ে ওপেনিং চলতে পারে, সুজন ভাই আবাহনীর স্কোয়াডে নিয়ে নিলেন। এখন ঘটনাচক্রে ওই বছর করোনা চলছিল, ওই বছর ঢাকা প্রিমিয়ার লিগ 20 ওভারের করা হলো, টি-টোয়েন্টি করা হলো। কয়েকবার এরকম ঘরোয়া টি-টোয়েন্টি লিগ হয়েছে বাংলাদেশে। বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপ হয়েছে, সেটাও করোনার জন্য। ঢাকা প্রিমিয়ার লিগে দুবার টি-টোয়েন্টি হয়েছে, একবার ন্যাশনাল ক্রিকেট লিগেও টি-টোয়েন্টি হয়েছে। এর প্রত্যেকবার আমরা কাউকে না কাউকে পেয়েছি, সেগুলো বলছি। যখন আবাহনী ওই টি-টোয়েন্টি লিগ খেলতে নামলো, তখন আবাহনীর ওপেনার হচ্ছে নাইম শেখ এবং লিটন দাস, দুজনই তখন সো কল্ড প্রতিষ্ঠিত টি-20 খেলোয়াড়, সোকল্ড বলছি। ফলে তাদেরকে বাদ দিয়ে মুনিমকে নামানোর কথা আসে না সাধারণত। তারপরে সুজন ভাই ওকে দুটো ম্যাচে চান্স দিলেন, ও দুটো ম্যাচে ডাব্বা মারলো, একেবারে সিঙ্গেল স্কোরে আউট হয়ে গেল। এরপর তো এই ছেলের আর জীবনে কিছু হওয়ার কথা না, কিন্তু খুবই ঘটনাচক্রে লিটন ইঞ্জুরিতে পড়ল, ফলে বাধ্য হয়ে মুনিমকে আরেকবার চান্স দিতে হলো। আর সেই ম্যাচে মুনিম 20 বা 25 বলে 50+ একটা ইনিংস খেললো। বোঝা গেল এই ছেলের হাতে শট আছে প্রচুর, খুবই আনঅর্থোডক্স শট। পরের ম্যাচে মুনিম 50-র কম বলে 92 রানের একটা ইনিংস খেললো, 92 বা 93 রানের। মানে দুই ম্যাচে সে মোটামুটি যারে বলে ফাটায় দেওয়া সেই কাজটা করলো। এবং ওই পুরো টুর্নামেন্টে বাকি 5 ম্যাচ খেললো, বাকি 5 ম্যাচে সে 160-র কাছাকাছি স্ট্রাইক রেটে বেশ ভালো একটা সংগ্রহ করলো। ফলে মুনিমরে নিয়ে একটা হইচই শুরু হলো। হইচই খুব বেশি লোক করছে বলে মনে হয় না। আমি একটা লেখা লিখছিলাম হঠাৎ আলোর ঝলকানি, আমি ভাবছিলাম ব্যাপারটা এখানেই শেষ হবে। অবশ্য একটু আশা ছিল যে মুনিম হয়তো বিপিএল এ টিম পাবে, কিন্তু দুর্ভাগ্যজনক পরে দেখলাম যে করোনার ভেতরে যে বিপিএলটা হচ্ছে ওখানে মুনিম টিম পেল না। মানে খুবই বিস্ময়কর ব্যাপার, আমাদের টিম ম্যানেজমেন্টগুলো, বিপিএল ফ্রাঞ্চাইজিগুলো এই করে, লোকাল ক্রিকেটে কি হচ্ছে খোঁজ খবর রাখে না। তো আমি এদের দোষ দেবো না, এদের ব্যাখ্যাটাও দিব। তখন সুজন ভাই আবার ভূমিকা রাখলেন। সুজন ভাই বরিশাল ফরচুনকে বোঝালেন যে না, মুনিম ছেলেটাকে দিয়ে কাজ হবে, একে নেন। এবং বরিশালের ক্যাপ্টেন ছিল তখন সাকিব। সাকিব খুব আনঅর্থোডক্স চিন্তা করে, স্পেশালি টি-20তেও খুব আনঅর্থোডক্স খেলার একটা পক্ষের ছেলে। ফলে ও ছেলেটাকে অ্যাকসেপ্ট করলো। কিন্তু একেবারে বিপিএল এর শুরুতেই ও আবার করোনা পড়লো, ফলে খেলতে পারছিল না। সাকিবের খুব ইচ্ছা ছিল যে সাকিব ওইবার ও মানে আপনাদের মনে আছে ওই বিপিএল এ মানে ব্যাটিং অর্ডারে সাফল করে একদম যাচ্ছে তাই অবস্থা করতেছিল। আজকে একে দিয়ে ব্যাটিং ওপেন করায়, কালকে ওকে দিয়ে ওপেন করায়, মানে যাকে খুশি তাকে ওপেনিংয়ে পাঠাচ্ছে। এর মধ্যে গেইল চলে আসলো, আবার মুনিমও করোনার মুক্তির সনদ পেয়ে গেল। তখন যেটা করা হলো, সাকিব মুনিম আর গেইলকে একটা ম্যাচে ওপেন করতে পাঠালেন। I can remember this match, সম্ভবত 75 বা এরকম রানের একটা জুটি হয়েছিল। সেখানে গেইলের অবদান ছিল মাত্র 20 রান। মানে আপনি চিন্তা করতে পারেন এই পৃথিবীতে একটা টি-20 ম্যাচ হচ্ছে যেখানে 70 রানের জুটি হয়ে গেছে, Chris Gayle 20 রান করে এক মাথায় চুপচাপ আছে, অন্য মাথায় বাংলাদেশে একটা ছেলে ঝড় তুলে ফেলছে, একদম আক্ষরিক অর্থে ঝড় তুলে ফেলছে। ক্রিস গেইলের হাসিটা আমার এখনো মনে পড়ে, ওই মুনিম এক পাশ থেকে পিটাচ্ছে আর ও হাসতেছে। এরপরে পুরো বাকি বিপিএলটা মুনিম খেললো এবং প্রায় প্রত্যেকটা ম্যাচে ওরকম ঝড় তুললো। মুনিম এরপরে জাতীয় দলে আসলো, জাতীয় দলে এসে বিচ্ছিন্নভাবে 5টা ম্যাচ খেললো। মাথায় রাখেন, বিচ্ছিন্নভাবে টানা 5টা ম্যাচ খেলে নাই, এক সিরিজে দুইটা, এক সিরিজে একটা, আর এক সিরিজে দুইটা।
এসব প্লেয়ারের ক্ষেত্রে সাধারণত সৌরভ ধোনির যে থিওরি, যে এসব প্লেয়ারের ক্ষেত্রে কমপক্ষে 5-7 ম্যাচের একটা লাইসেন্স দিয়ে নামাতে হয় এবং বলতে হয় যে 5-7 ম্যাচ যদি তুমি 7টা ম্যাচও শূন্য করো, যেটা সেবাগকে ধোনি সৌরভ বারবার বলেছেন যে তুমি যদি আগামী 10 ম্যাচে টানা শূন্য করো তাও তোমাকে বাদ দেবো না। তো সেই কেয়ারিংটা হয়তো হয়নি বা যে কোনো কারণে হোক, আমাদের হয়তো আসলে ওই অ্যাবিলিটিও নাই যে আমরা একটা ছেলে রান না করলেও টেনে নিয়ে যাব, ফলে মুনিমের বাদ পড়া নিয়ে কোনো কথা নেই। কথা হচ্ছে এরপরে মুনিম কিন্তু আর ব্যাক করতে পারলো না। এই গল্পটা আপাতত এখানে একটু পজ করি, পজ করে আমরা আরেকটা প্রশ্ন সামনে নিয়ে আসি, সেটা হচ্ছে আরিফুল ইসলাম বলে কারো নাম জানেন? আরিফুল হকের সঙ্গে গোলাবেন না, আরিফুল ইসলাম। এই আরিফুল ইসলাম হচ্ছে সর্বশেষ বাংলাদেশ যে Under 19 টিমটা খেলছে এই টিমের ওপেনার। এখন লোকে বলে এই ছেলেটা খুব হার্ড হিটার ব্যাটসম্যান, লোকে বলে, কে বলে? আরিফুলের কলিগরা বলে, আরিফুলের ক্যাপ্টেন বলে। আমিও দেখিনি, আপনিও দেখেননি, বিপিএল এর কোনো ফ্রাঞ্চাইজি মালিকও দেখেনি। তাহলে এই ছেলেটা যদি কালকে দাবি করে যে আমি ন্যাশনাল টিমে খেলার যোগ্য একজন হার্ড হিটার ওপেনার, ওকে আপনি কি দেখে নেবেন? ওকে কোথাও টি-20তে দেখছেন? ওই ছেলেটা তো এখনো জীবনে টি-20 খেলেই নাই, ওর বয়স হয়ে গেছে 22-23, ও ঢাকা প্রিমিয়ার লিগ খেলে ফেলছে কয়েক সিজন, ও টি-20 খেলেনি কোনোদিন। ওরে কেন বিপিএল এর কোনো দলই বা কেন নিবে, কি দেখে নিবে? তার মানে দুটো জিনিস আমরা এবার এক জায়গায় আনতে পারলাম। এক হচ্ছে Munim Shahriar যখন জাতীয় দল থেকে ব্যর্থ হয়ে ফিরে আসলো, তখন তাকে কি দেখে আবার ফ্রাঞ্চাইজিরা সুযোগ দেবে। দুই নম্বর হচ্ছে আরিফুলের মতো একটা ছেলে যে নিউ কামার, তাকে কি দেখে ফ্রাঞ্চাইজিরা দলে সুযোগ দেবে। ফ্রাঞ্চাইজিরা তো দল বানাইছে বিজনেস করার জন্য, তারা তো ঘরোয়া ক্রিকেটের ডেভেলপমেন্টের জন্য আসে নাই। তারা চায় জয়, তারা চায় রান, তারা চায় নিশ্চয়তা। এই নিশ্চয়তা তাদের দিতে পারে হয়তো Chris Gayle, হয়তো তামিম ইকবাল খানিকটা, লিটন দাস, মানে যারা প্রুভেন ইন্টারন্যাশনাল সার্কিটে বা কোথাও প্রুভেন অলরেডি, তারা এই নিশ্চয়তাটা দিতে পারে। কিন্তু যে ছেলেটা নিউ কামার, যে কোনোদিন টি-20 খেলে নাই, যে শুধু ওয়ান ডে এবং লঙ্গার ভার্সন খেলে আসছে, সেই ছেলেটাকে একটা ফ্র্যাঞ্চাইজি কেন নেবে? শুধু নেটে ভালো খেলছে বলে সব দলে তো সুজন ভাই নাই, নেটে ভালো খেলছে বলে একটা ছেলে নিয়ে নিবে? হচ্ছে না তো। আবার Munim Shahriar মতো যারা এক সিজন ভালো খেলে আবার খারাপ করছে, তাদেরকেই বা ফ্র্যাঞ্চাইজি লিগ কি দেখে নিবে? সেম কেস মুনিমের ক্ষেত্রে হয়েছে, পরের বছর তার বিপিএল টিম পাইতে সমস্যা হয়েছে এবং আলটিমেটলি উনি ম্যাচ পান নাই খুব একটা, 3-4টা ম্যাচ পাইছেন, সেটাতে আবার রানও করতে পারেন নাই। মানে ওনার আর ফেরার কোনো প্ল্যাটফর্ম নাই। তাহলে আমরা দুটো কনক্লুশনে পৌঁছালাম যে এক হচ্ছে আমাদের যারা ভালো খেলে বাদ পড়ে বা ফর্ম খারাপ যায়, তাদের ফেরার কোনো প্ল্যাটফর্ম টি-20তে নেই এবং যারা নতুন ঢুকতে চায় তাদেরও ঢোকার কোনো প্ল্যাটফর্ম টি-20তে নেই। এই প্ল্যাটফর্মটা হচ্ছে একটা টি-20 ঘরোয়া ক্রিকেট। এই ঘরোয়া ক্রিকেটের দাবি আমরা শুরু থেকে করছি, বারবার বলছি। আমাদের তো আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি ঘরোয়া ক্রিকেট নিয়ে দাবির শেষ নেই, যে ফার্স্ট ক্লাস ক্রিকেটের মান উন্নত করেন, এটাকে বিকেন্দ্রিক করেন, এটার প্রত্যেক ডিভিশন তার তার মতো করে দল তৈরি করুক, প্রত্যেকটা জায়গায় কোয়ালিটি উইকেট হোক, নানা রকম দাবি দেওয়া আছে। দেখেন, ওয়ানডের কোয়ালিটি বাড়ানো হোক, ওয়ানডে যে লিগ হয় শুধু ক্লাব ভিত্তিক ওয়ানডেতে আটকে না থেকে ন্যাশনাল ওয়াইড একটা ওয়ানডে লিগ হোক, এসব দাবি দেওয়া আমরা করছি। কিন্তু এখন যেহেতু টি-20-র যুগ, এখন আমাদের খুবই গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে একটা টি-20 টুর্নামেন্ট করতে হবে। সেই টি-20 টুর্নামেন্ট, ঘরোয়া টি-20 টুর্নামেন্ট করলে কতটা উপকার হয় এটা আমরা মাঝে মাঝে টের পাইছি। 2007-এ যখন পৃথিবীতে প্রথম টি-20 আসলো, মানে টি-20 বড় ইন্টারন্যাশনাল খেলা শুরু হলো, তখন কিন্তু আমরা একটা টি-20 টুর্নামেন্ট করছিলাম, ঢাকা প্রিমিয়ার লিগ টি-20। এবং সেই প্রিমিয়ার লিগের খেলাগুলো হচ্ছিল বেশিরভাগ আবাহনী মাঠ, অন্যান্য জায়গায়। আবাহনী মাঠে একটা ম্যাচে, একই ম্যাচে আশরাফুল এবং জুনায়েদ সেঞ্চুরি মারছিলেন। এটার আউটকাম আমরা দেখছিলাম 2007-8-এ পৃথিবীর সবচেয়ে ভালো পাওয়ার প্লে ইউজ করা দলগুলোর ভিতরে সেকেন্ড অবস্থানে ছিল বাংলাদেশ। তখন আমরা ঘরোয়া ক্রিকেটে এত বেশি টি-20 খেলে আসছি ঢাকা প্রিমিয়ার লিগে যে আমরা ওই লেভেলে চলে গেছি। আর এই 2024 সালে এসে আমরা দেখতেছি 35টা যে দল টি-20 খেলতেছে তার ভেতরে আমরা 30 নম্বরেও নাই, আমরা বোধহয় 33 বা 34 নম্বরে আছি। মানে আমরা পিছাতে পিছাতে কোথায় চলে আসছি। এটা কারণ হচ্ছে আমাদের লোকাল ক্রিকেটারদের খেলার মতো এবং নিজেদের অভ্যস্ত করার মতো T20 league, T20 tournament নেই, নিজেকে ফেরানোর মতো নেই, নিজেকে পরিচিত করার মতো নেই। এবং এখানে আমি মোহাম্মদ আশরাফুলের সঙ্গে কথা বলছিলাম, মোহাম্মদ আশরাফুল বলছিলেন, দেখেন টি-20 খেলতে মূল লাগে হচ্ছে কলিজা। সেই কলিজাটা আসে কোত্থেকে জানেন? আপনি যখন ভালো উইকেটে রেগুলার টি-20 খেলবেন এবং লাইসেন্স পাবেন আপনার ক্যাপ্টেনের কাছ থেকে যে যা খুশি কর, তখন আপনার কলিজাটা আসবে। তো সেই কাজটা কোথায় হবে? সেই কাজটাই বিপিএল এর এই যাচ্ছে তাই উইকেটে হবে? 115-16 রানে বিপিএল এর ম্যাচের রেজাল্ট হয়। ওইদিকে আপনি দেখতেছেন সীমানা পার হয়ে আইপিএল এ 230-40 রানে করেও সেফ থাকতে পারতেছেন না, ম্যাচ জিতে যাচ্ছে প্রতিপক্ষ এসে, আর আপনি এখানে 115-16 রানে আটকায় রাখতেছেন। আপনার ওপেনারদের কাজ হচ্ছে 6 ওভার কাটায় দেওয়া কোনো ক্রমে। 6 ওভারে আপনি কি করে রান তোলার অভ্যাস করবেন? আপনাকে একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট করতে হবে কোয়ালিটি উইকেটে, যেই উইকেটে মূলত ব্যাটসম্যানরা ঝড় তুলবেন, একদম ঝড় তুলে ফেলবেন। ওখানে ব্যাটসম্যানদের ওই স্বাধীনতা, ওই অভ্যস্ততা তৈরি হবে যে আমরা যে কোনো জায়গায় গিয়ে ঝড় তুলতে পারি। নতুবা সারা বছর লিটন যখন ওরকম বাজে উইকেটে খেলবে বা মুনিম যখন সারা বছর বাজে উইকেটে খেলবে, তখন সে হঠাৎ করে গিয়ে আপনি ওয়াংখেড়েতেও যদি তারে দাঁড় করায় দেন বা পৃথিবীর সবচেয়ে ভালো ব্যাটিং স্টেডিয়ামেও দাঁড় করায় দেন, সে রান করতে পারবে না, কারণ তার ওই অভ্যস্ততা নাই। বল যতই ব্যাটে আসুক, বলের বাউন্স যতই ইভেন থাক, যত সুন্দর হোক, সে রান করতে পারবে না।
ফলে আপনার একটা ঘরোয়া টুর্নামেন্ট লাগবে অনেকগুলা কারণে। এক নাম্বার হচ্ছে নিউ কামার যদি কাউকে চান, আপনি যদি এই দিনের পর দিন সেই 2007-8 থেকে যারা খেলে আসতেছে তাদের দিয়ে আজকে 40 বছর বয়সেও টি-20 খেলাতে চান, আমার কোনো কথা নেই। আর যদি চান যে না, নতুন কেউ আসুক, যে প্রুভেন, যে নিজেরে প্রুভ করে আসছে, বিপিএল না, ঘরোয়া একটা টি-20 লেগে প্রুভ করে আসতে হবে তাকে, তারপরে সে বিপিএল এসে ভালো করবে। এবার সঙ্গে মুনিমের মতো যারা, মুনিমের সঙ্গে আমার কালকে রাতে কথা হচ্ছিল, ও বলছিল যে দাদা আমি লঙ্গার ভার্সন বা ওয়ানডেতে কমফোর্ট ফিল করি না, ওইটা ঠিক আমার খেলা না, আমি মনে করি যে টি-20 আমার খেলা। তো সেই ছেলেটা তার কোনো খেলা পায় না। সে গত কয় বছরের ভিতর কয়টা ম্যাচ খেলছে আপনি হাতে গুনে বলতে পারবেন। ম্যাচ না খেলার প্রবলেম শুধু বাংলাদেশের লেগ স্পিনারদের না, ম্যাচ খেলার প্রবলেম টি-20 স্পেশালিস্টদেরও মারাত্মক, তারাও ম্যাচ পাচ্ছে না কোথাও। ফলে আপনাকে একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট করতে হবে। অবশেষে একটা সুখবর দিয়ে শেষের আলোচনার দিকে যাই, সেটা হচ্ছে যে বিসিবি গত বেশ কিছুদিন ধরে কথা দিয়ে আসছিল যে একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট তারা করবে। সেই জন্য টুর্নামেন্ট কমিটির সমন্বয়ক নান্নু ভাই একটা টুর্নামেন্টের প্রস্তাব দিচ্ছেন যে জাতীয় ক্রিকেট লিগের পরপর জাতীয় ক্রিকেট লিগের দলগুলো একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট খেলবে। এটা খুবই ভালো একটা খবর, কারণ জাতীয় ক্রিকেট লিগে 8টা দল খেলে, 8টা দলে অনেকগুলো খেলোয়াড় খেলতে পারবে এবং মানে সবাই যেহেতু দেশি হবে, ফলে এখানে অনেক নিউ ফেস, মাত্র Under 19 খেলে আসা ফেস, এদের জন্য সুযোগ থাকবে। ইতিমধ্যে টুর্নামেন্ট কমিটি আহমেদ সাজ্জাদুল আলম ববির নেতৃত্বাধীন যে টুর্নামেন্ট কমিটি, তারা এই টুর্নামেন্টটাকে অ্যাপ্রুভ করেছে, বোর্ডও অ্যাপ্রুভ করেছে বলে শুনতে পেয়েছি। ফলে মোটামুটি বলা যায়, যদিও বিসিবি এরকম লক্ষ্যবার সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন টুর্নামেন্ট থেকে সরে আসছে, করতে পারে নাই, কিন্তু এবার অন্তত আমি আশা করছি যে বিসিবি এই সিদ্ধান্তে স্থির থাকতে পারবে যে অক্টোবরে একটা টি-20 টুর্নামেন্ট হবে। এই টুর্নামেন্টটা হলে বাংলাদেশের টি-20 সিনারিও অনেকটাই বদলে যাবে। তবে শর্ত একটাই, খুব কোয়ালিটি উইকেটে খেলাটা হতে হবে, ব্যাটিং সহায়ক উইকেটে খেলাটা হতে হবে। সেটা হলে আসলেই আমরা মুনিমকে না হোক কোনো এক গেইলকে খুব দ্রুত পেয়ে যাব। সে গেইলের অপেক্ষায় থাকলাম। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন।